তো আমার আজকে দুপুরবেলার খাবার নিয়ে চলে এসেছি। দেখো ভাত, কাঁচা লঙ্কা, নুন, এখানে হচ্ছে কাঁকরোল ভাজা, এখানে হচ্ছে মাটন, আর এই হচ্ছে ঠান্ডা জল। তো চলো খেয়ে নিই। ভেবেছিলাম একটু ঘি নেবো, না কাঁকরোল ভাজা দিয়ে ঘি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু আমি নিলাম না যেহেতু মাটনটা আছে। তো চলো খেতে খেতে একটু গল্প করে নিই। গুড আফটারনুন, চলে এসেছি খাবার দাবার নিয়ে তোমাদের কাছে। তো আজকে কী খাবার আছে সেটা তোমাদের একবার বলে দিলাম। সেটা হচ্ছে কাঁকরোল ভাজা, লঙ্কা, নুন আর মাটন। এই আজকের আমার খাবার। তো চলো মাটনটা এই সাইডে রাখি, কাঁকরোল ভাজাটা এই সাইডে রাখি, নাহলে তো তোমরা আবার আমার খাওয়া দেখতে পাবে না। আর এখানে আছে আমার ঠান্ডা জল। তো চলো খেতে থাকি বাবা, বেশি দেরি করবো না। এখন কটা বাজে জানো? তারা বলছি তোমাদেরকে, 3:11। বুঝতেই পারছো এখন কত বেলা হয়ে গেছে কাজ সারতে সারতে। হয় গো, আমি একা মানুষ তো, আর তারপরে আমি মানে এক নাগাড়ে কাজ করতে পারি না, আর তারপর হাতে ব্যথা। সব কটা খাবো না, কিছুটা থেকে যাবে। এতগুলো কাঁকরোল জানি না, আবার খেয়েও নিতে পারি। আমার আবার যেটা দিয়ে ভালো লাগে সেটা দিয়েই আমি বেশি খেয়ে নিই, জানো তো। আমার আবার এরকম একটা বাজে রোগ আছে, সে যদি মাটন থাকে তাও মাটনটাই রেখে দিলাম দেখা গেল, কিন্তু কাঁকরোল ভাজা দিয়েই সব ভাত খেয়ে নিলাম, কিচ্ছু বিচিত্র নেই। একবার আমাকে উচ্ছে পেঁয়াজ ভাজা করে দিয়েছিল, আমি শুধু উচ্ছে পেঁয়াজ ভাজা দিয়ে আর ঘি ছিল তার সাথে, উচ্ছের সাথে পেঁয়াজ দিয়ে ভেজেছিল, তো সেটা দিয়ে আমি সব ভাত খেয়ে নিয়েছি জানো। আর মাংস খাইনি, সেদিনকেও মাংস ছিল বাড়িতে, এটা অনেক বছর আগের কথা বলছি। তো আমি মাংস আর খাইনি, আমি বললাম মাংস দিয়ে পরে খাবো, রাত্রিরে খাবো। কিন্তু এখন আমি উচ্ছে ভাজা দিয়েই শুধু ভাত খাবো। আমার যেটা দিয়ে ভালো লাগে আমি শুধু সেটা দিয়েই খেতে ভালোবাসি, এইরকমই আমি। আর আমার eatingshow কীরকম হবে সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো চলো খেয়ে নিই ঠাকুরের নাম নিয়ে। আজকে কাঁকরোল শেষ। তা আমি কালকে তো আর রান্না করবো না, কালকে সকালবেলা এখান থেকে সব কাজকর্ম সেরে জানলা দরজা সব ভালো করে বন্ধ টন্ধ করে গাছে জল দিয়ে ঠাকুরকে জল টল দিয়ে চলে যাবো ছোটো মেয়ের বাড়ি। ছোটো মেয়ের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে যাবো বড় মেয়ের বাড়ি। অতএব আমার আর রান্না করার ব্যাপার নেই, ওই জন্য ফ্রিজ একদম ফাঁকা করে দিয়ে যেতে হবে, ওই চালিয়ে রেখে যাবো না, ঝড় বৃষ্টি হচ্ছে তো চালিয়ে রেখে যাবো না, তো সেই জন্য সব ফাঁকা করে দিলাম। আর রাত্রিরেরও ভাত করে রেখেছি একদম, কাঁকরোল ভাজা থাকলো। আর কি করবো, আলু পেঁয়াজ ভাজা করবো, ঘি দিয়ে আলু পেঁয়াজ ভাজা দিয়ে কাঁকরোল ভাজা দিয়ে খেয়ে নেবো, ব্যাস। আর কিছু লাগে বলো তো? খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু কী করবো, অত এই কচু ঘেঁচু মোচা কুমড়ো আমার দ্বারা হয় না। তার মধ্যে সব কাজ করতে হয়, ঘর মোছা, বাসন মাজা, কাচা, সমস্ত কিছু করতে হয়। তো সেই কারণে আর ইচ্ছা করে না, পারিও না।
স্বীকার করতে কোনো লজ্জা নেই, যেটা পারি সেটা জোর গলায় বলি, যেটা পারি না সেটাও জোর গলায় বলি। ভালো করি না বলো? আর এই যে দেখো দেয়ালের এটা তোমাদের পরে দেখাবো আমি, দেয়ালের এইটা কিন্তু নতুন করানো হয়েছে কালকে, তো তোমাদের আমি হোম ট্যুর দেবো যখন তখন ভালো করে দেখাবো। তাও আবার একটু দেখিয়ে দিলাম, পাশ দিয়ে দেখা যাচ্ছে অন্য প্রিন্ট ছিল, তো কালকে এটা করিয়েছি ছিমছামের মধ্যে, বেশি ঘেঁজা মেজা ভালো লাগে না, ফুল পাখি পান্ডা শকুন আমার অত কিছু ভালো লাগে না। আমাকে দেখাচ্ছিল এটা করে দিই, এত বড় দেয়াল আছে ওটা করে দিই, আমি বললাম না একদম না, একদম প্লেন। তাও মেয়ের ঘরেরটা হয়নি, বড় ছোটো মেয়ের ঘরেরটা হয়নি, কি আর করবো, ওটা আবার দেখি কবে করে। আজকেও তো এলো না আবার, বলো এদের ওপরেই নির্ভর করে আমাকে থাকতে হচ্ছে, কি আর বলবো। তার মধ্যে চুরি কালকে হাতে নাতে ধরা পড়েছে আমার, জানো, হাতে নাতে প্রচুর জিনিস চলে গেছে, আমি খুঁজছি পাচ্ছি না, খুঁজছি পাচ্ছি না। আমার তো এখন মনে হচ্ছে আমার আধা এই প্যান কার্ড আর রেশন কার্ড আর ইয়ে যে প্যাকেটের মধ্যে ছিল, আমার মনে হয় তাড়াহুড়োতে ওই প্যাকেটের মধ্যে জিনিস ঢুকিয়ে নিয়ে চলে গেছে। না হলে সারা বাড়ি খুঁজছি কোথাও নেই। তুমি বলো, আমি তো অন্য কোথাও যাইও না, এগুলো নিয়ে তো অন্তত কোথাও যাই না। আমার এটাই মনে হচ্ছে তাড়াহুড়ো করে নিয়ে যেতে গিয়ে ওই প্যাকেটে ঢুকিয়ে নিয়ে চলে গেছে, আর দিতে আসতে পারছে না। কালকে ধরেছি হাতে নাতে, তাও অস্বীকার করছে জানো। আমি যদি আগে দেখতাম ওর থাকতে থাকতে ওর ব্যাগ আমি খুলতাম, শিওর। কিছুতেই স্বীকার করছে না। ঠাকুরের আমার এত বড় ঘর, যেগুলোতে মানে আমার লক্ষ্মী পুজো, তারপর তোমার ওই নারায়ণ পুজো, এইসব পুজোর সময় যে ঘরটা ইউজ করা হয় সেই ঘরটা জানো, ঘটিটা, ঘটই বলে তো বোধ হয়, সেইটা পেতলের একদম ভারী, কি তুমি জানো না, প্রচুর টাকা, 500 টাকার ওপরের দাম ওটার। সেইটা নিয়ে চলে গেছে কালকে। আর কি নিয়েছে এখনো পর্যন্ত বুঝতে পারছি না, কিন্তু কালকে ওটা নিয়েছে। ওটার মধ্যে না ঠাকুরের হর্তুকি ফর্তুকি আরও এই মধু ফধু থাকে না, ছোটো ছোটো মধু টধু, ওগুলোই সব ভেতরে ঢুকিয়ে আমি খাটের তলায় রেখে দিয়েছিলাম। আমার একটা ইয়ে ছিল যে ঘর দোর সব হয়ে টয়ে গেলে, কাজকর্ম হয়ে গেলে একটা নারায়ণ পুজো দেবো। অনেক দিন হয় না নারায়ণ পুজো, তাই একটু দেবো। ও বাবা, আমি ওই জন্য ঘটগুলো আর ওপরে তুললাম না, যে না বাবা আমার তো পেরে দেওয়ার কেউ নেই, হেল্প করার লোক আমার নেই। তো সেই কারণে আমি বললাম থাক, খাটের তলাতেই থাক, তাহলে কী হবে আমার টাইমলি আমি বার করে নিতে পারবো, অত লোকের দরকার পড়বে না। সেই ঘরটা কালকে নিয়ে চলে গেছে জানো। আবার বলছে না জেঠিমা আমি নিইনি, না জেঠিমা আমি নিইনি। আমি বললাম, তুমি যদি না নিয়ে থাকো তাহলে ঘরটা কোথায়, তুমি খুঁজে দিয়ে যাও এসে, ঘরটা তো এখানেই ছিল, তাহলে গেল কোথায়? তুমি দেখো এদিক ওদিক কোথাও রেখেছো। আমি বললাম এই ঘরটা আজকে যবে থেকে তোমরা ঠাকুর ঘর পরিষ্কার মানে রং করেছো তবে থেকে ঘরটা আমি খাটের তলায় রেখে দিয়েছি। আমি রোজ ঝাড় দিই, রোজ মুছি, আমার বাড়িতে কোনো 3 নম্বর ব্যক্তি নেই, 2 নম্বর ব্যক্তিও নেই, তো নিলোটাকে বলো? এই কিছুতেই স্বীকার করবে না।
একবার বেরিয়ে গেলে আর স্বীকার করে বলো? ওই নিয়েছে আমার দুটো তিনটে নাইটি, নতুন নাইটি দুখানা, কোথাও পাচ্ছি না, কোথাও না। পর্দা, আমি একটা পর্দা কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, ব্ল্যাক কালারের মধ্যে পিঙ্ক দিয়ে পাতা পাতা পিঙ্ক, দুটো তিনটে করে পাতা, খুব খুব সুন্দর। 650 টাকা দিয়ে কিনেছিলাম দুটো, শুধু দুটো, আমার ঘরের জন্য, যে পাল্টে পাল্টে ভিডিও করব, সেটা নেই, পুরো প্যাকেটটা ধরে নিয়ে চলে গেছে জানো। হ্যাঁ বাড়ি খুঁজেছি, নেই। কাঁকরোল দিয়ে ভালো লাগছে গো। তবে মাংসটা একটু মিষ্টি মিষ্টি তো, জানি না ভাত দিয়ে এটা কতটা ভালো লাগবে, কারণ এটা হচ্ছে মাটন কষা, আমি কাঁকরোল দিয়ে খাই। সবকটাই খেয়ে নিলাম যাকে। রাত্রিবেলা আলু পেঁয়াজ ভাজা করবো আর ঘি দিয়ে খাবো। ইস, আমি কেমন না, তোমরা ভাবো সমাধি সত্যি কেমন যেন একটা খায় আর বক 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 করে, কিন্তু আমি মনে করি তোমরা আমার পাশে আছো। বিশ্বাস করো, আমার পরিবারের লোকজন আমার পাশে আছে, এটাই ভেবে গল্প করতে করতে খাই। আর আমরা যখন সত্যি করে আমরা যখন বাড়িতে খেতাম, সে শ্বশুরবাড়ি বলো আর বাপের বাড়ি বলো না কেন, আমরা সবাই মিলে একসাথে খেতে বসতাম, শ্বশুর বাড়িতেও বাপের বাড়িতেও। তো সেই কারণে সেই অভ্যেসটা আমার থেকে গেছে, তো মাঝে মধ্যে খুব খারাপ লাগে, সেই কারণে আমি খেতে বসে একটু গল্প করি তোমাদের সাথে। আর এই ভাতটা খাবো মাংস দিয়ে। ভাত আজকে অল্পই নিয়েছি, কারণ সকালবেলা 2 পিস পাউরুটি খেয়েছি তো, ওই জন্য অল্পই নিয়েছি। আগে আমি কাঁকরোল খেতাম না জানো বাপের বাড়িতে, আর বাবা বলতো শ্বশুর বাড়ি গিয়ে সব খাস, এইখানে খেতে পারিস না। সত্যি করে আমি আমার শ্বশুরবাড়িতে এসেই কিন্তু 90% খাওয়া চিনেছি, খেয়েছি, টেস্ট বুঝেছি, তার আগে কি বুঝতাম না। কত রকম মাছ তো খেতামই না, আমাদের বাড়ি আসতো না। আড় মাছ, বোয়াল মাছ, বোয়াল মাছ তো ব্রাহ্মণ বাড়িতে আসে না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে খায়। তারপর শোল মাছ, এসব আমাদের বাড়ি আসতো না।
তাই জন্য এগুলো আমি খেতামও না। ও শিঙি মাছ, তারপরে আর কি, এসব আমাদের বাড়ি আসতো না কোনো দিন। মাগুর মাছ, বাবা টাইট হয়ে গেছে। আজকে খুব রোদ্দুর, সকালবেলা একবার বৃষ্টি হয়েছে, তারপরে রোদ্দুর। ভাবলাম একটু মানে কাচাকুচিটা ভালো করে করে নিই, কিন্তু না, আমি আর কাচবো না, হাতে নাতে আর কাচবো না। তো সেইটা কেন, কী জন্য, তার জন্য অন্য একটা ভিডিও আসবে, অবশ্যই দেখবে কিন্তু। আর সেই ভিডিওটা আসবে আমার ব্লগ চ্যানেলে, তো অবশ্যই দেখবে আমার ব্লগ চ্যানেলটা, সেটা হচ্ছে সোমা বুড়ি। বাবারে, গায়ের মধ্যে পড়ে গেল। সেটা হচ্ছে আমার সোমা বুড়ি মানে ব্লগ চ্যানেলটা, অবশ্যই কিন্তু দেখতে হবে যে কেন আমি এই কথাটা বললাম যে আর আমি কাচবো না। কিছু করে না, প্রচুর ঝোল। গন্ধটা হেভি বানিয়েছে, হেভি। কিন্তু যদি একটু ঝাল হতো অপূর্ব হতো, ঝাল নেই। আমি তো একটু ঝাল ভালোবাসি, তোমরা জানো। এটা হচ্ছে রুটি দিয়ে খাওয়ার মতন, ভাত দিয়ে নয়, কিন্তু ভালো লাগছে। নিচে না নামতে ইচ্ছা করছে না, জানো কত জিনিস কেনার আছে দরকার, নামতে ইচ্ছা করছে না। কালকে মেয়ের বাড়ি যাবো, মাথায় এরকমই চলে যাবো, কালো মালো আর করতে পারবো না, করলেই মাথার মধ্যে অ্যালার্জি, সারাক্ষণ কষ্ট, আর করবো না গো, এরমই থাক, যা আছে ওই থাক, আমি আর পারছি না। বুড়ি হয়েছি, সাদা চুলি থাক না, কি আছে বলো।
হয়ে গেছে। এটা ঝোল মিষ্টি তো খেতে পারছি না, ঝোল। মাংসটা খুব সুন্দর, মানে নরম হয়েছে এত। আমার নরম মাংস ছাড়া আমি একদম খেতেই পারি না, কি জানি কেন। মাংস হবে বেশ একদম তুলতুলে নরম, মুখে দেবো গলে যাবে। আর অনেকের বাড়িতে আমি মাংস খাই ছিবড়ের মতন, হ্যাঁ টেনে ছিঁড়তে হয়, বাবা বাবা, ওই আমি খেতে পারি না সত্যি, একদম ভালো লাগে না শক্ত শক্ত মাংস। বলছে দাঁত আছে কিসের জন্য, কারণ দাঁত থাকুক ভাবে দাঁতের জায়গায়, ওইরকমভাবে মাংস ছিঁড়ে ছিঁড়ে বেশ পশুর মতন খাওয়া, এক পশুকে আর এক পশু খাচ্ছি মনে হয়, শক্ত শক্ত মাংস আর চিবোতে পারছি না। আমি যা দিয়েই খাই না কেন আমি খুব তৃপ্তি করে খাই, সে তুমি উচ্ছে ভাজা দিয়েই ভাত দাও, আলু সেদ্ধ দিয়েই ভাত দাও, আর যাই দাও, আমি যেটাই দেবে আমি তৃপ্তি করে খাই। কিন্তু কি বলতো, কিছু কিছু রান্না আছে এই চারদি ফোড়ন দিয়ে দেয়, ও বাবা আমি একদম খেতে পারি না। ওই ফোড়ন দেওয়া, গাদাখানেক ফোড়ন দেওয়া জিনিস না আমার খুব রাগ হয় খেতে, জানি না কেন। আর একই রান্না রোজ, এটা আমি খেতে পারি না, একদম খেতে পারি না। একটুখানি উনিশ বিশ করো, আলু ভাজা করছো সেখানে বেগুন ভাজা করো, ডাল করছো সেই ডালটা মুগের ডাল করো, মুসুর ডাল করো, পাল্টে পাল্টে করো, অড়হর ডাল আছে, কত রকম আছে না, সেই এক বাঁধা ধরা মুসুর ডাল পাতলা জলের মতন আমি খেতাম যখন ইয়েতে, ওই হোম ডেলিভারিতে আমি খেতে পারতাম না জানো, অর্ধেক দিন আমি খাবার ফেলে দিতাম, কি করব। খুব গায়ে লাগতো, ভীষণ গায়ে লাগতো। তারপর তো ছেড়ে দিলাম, তারপর থেকে তো এই রান্না শুরু করলাম। তো চলো অনেক গল্প করে ফেললাম, আর ভিডিওটা বড় করবো না। যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই কিন্তু কী কী করতে হয় সেগুলো তোমরা জানো, রোজ রোজ আমি আর বলবো না। আর তো অবশ্যই মনে করে যেগুলো যার যার করার আছে সেগুলো করে দেবে। আর নতুন বন্ধু যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখো নুনটা আমি হাতের মধ্যে মাখছি, কারণ কি বলতো, এই যে তেল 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 একটা ইয়ে থাকে না মাংসের, ওইটা পুরো পরিষ্কার হয়ে যাবে, থাকবেই না। যখন আমি হাত ধোবো তখন হাতে হাত কোনো তেল তেতে চিলচিটে একটা ভাব থাকে না, ওটা থাকবে না, আর গন্ধটাও থাকবে না। তো এই যে হাতে মাখলাম নুন। তো চলো এগুলো এখন মেজে ফেলবো। আর বাসন টাসন কিচ্ছু নেই, রান্নাঘর একদম ঝকঝকে করে পরিষ্কার করে রাখা। তো চলো আমার কাজটা আমি শেষ করে নিই। আর তোমাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা, কারণ আমি তো জানো খাওয়ার ভিডিও কেমনভাবে দিই গল্প করতে করতে, তো আমার সাথে গল্প করার জন্য তোমরাও তোমাদের খাবার থালা গ্লাস বাটি নিয়ে বসে পড়বে। প্রতিদিন একটা করে খাওয়ার ভিডিও আমার কিন্তু অবশ্যই যাবে, আর সাথে তোমাদের চাই। তো চলো টাটা।